আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি। তো আজ আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বাস্তব অভিজ্ঞতা থেকে কিছু কথা। আমার জীবনে এতটা পথ আসা অবধি আমি অনেক অভিজ্ঞতাই অর্জন করেছি, অনেক কিছু শিখতে পেরেছি এবং জানতে পেরেছি। হয়তো বাকিটা জীবন অতিক্রম করতে করতে আরও অনেক কিছুই অভিজ্ঞতা হবে। তবে আজ আমি আমার ছোট জীবনের ক্ষুদ্র কিছু অভিজ্ঞতা শেয়ার করব।
যেগুলো।
আসলে আমার সম্পূর্ণ বাস্তব জীবনের অভিজ্ঞতা, কোনো গল্প থেকে নেওয়া নয়। জীবনে সেই পরিস্থিতি উপলব্ধি করেছি কিংবা দেখেছি, সেখান থেকেই এই অভিজ্ঞতা হয়েছে আমার। তো চলুন শুরু করি আমার বাস্তব অভিজ্ঞতার সামান্য কিছু কথা। প্রথমত আমি যেটা বেশ ভালোভাবেই উপলব্ধি করেছি সেটা হলো সময়ের মূল্য। যদি আপনি সঠিক সময়ে সময়ের মূল্য দিতে না পারেন তাহলে আপনি সফল হতে পারবেন না। সময় এমন একটা জিনিস যেটার সঠিক ব্যবহার করতে না পারা জীবনের সবচাইতে বড় ভুল। সময়ের মূল্য দিতে হয়, সময়ের কাজ সময়ে করতে হয়, কারণ সময় গেলে তা কখনো কোনোভাবেই ফিরিয়ে আনা সম্ভব নয়। তাই আর যাই করুন, সময় নষ্ট করবেন না, সময়ের সঠিক ব্যবহার করতে শিখুন, নয়তো পরবর্তীতে জীবনের প্রতিটা মুহূর্তে আফসোস করতে হবে। আপনার জীবনের ভুল কিংবা সমস্যাগুলো সমাধান করতে কেউ এগিয়ে আসবে না, কিন্তু পিছন থেকে আপনার সেই ভুল নিয়ে সমালোচনা এবং কটু কথা বলতে পারবে সবাই। আপনি ভালো কিছু করেছেন, আপনাকে নিচে নামাতে চেষ্টা করবে সবাই। আপনি বিপদে পড়েছেন, হাসাহাসি করবে সবাই, অথচ কেউ পাশে এসে দাঁড়াবে না। সমাজ এমনই, লড়াই করে বাঁচতে শিখুন। সমাজের মানুষ কখনোই আপনার ভালো চাইবে না, পাশে এসে দাঁড়াবে না, তবে সব জায়গায় বা সব ক্ষেত্রে নয়। বর্তমান সময়ে মানুষের জীবনে সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে অর্থ। এখন মানুষ কেবল অর্থের পিছনে ছুটে, কারণ জীবনের সব কিছু মূলে অর্থের প্রয়োজন হয়। সমাজে আপনার সম্মান ততক্ষণ যতক্ষণ আপনার টাকা পয়সা অর্থ সম্পদ আছে। অর্থের প্রভাবশালী ব্যক্তিদেরই মানুষ সম্মান করে, হোক সে অশিক্ষিত কিংবা খারাপ ব্যক্তি। টাকা থাকলে তার সম্মান শ্রদ্ধা সব সময় আগে। অর্থ থাকলে আপনি স্বাধীন সুন্দর জীবন উপভোগ করতে পারবেন। সমাজে আপনার অবস্থান সর্বদাই উপরে। বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সবই টাকা কাছে।
আপনার টাকা থাকলে সবাই পাশে এসে দাঁড়াবে, আপনাকে সম্মান, ভালোবাসা সবই দেবে। তবে আপনার টাকা না থাকলে এসবের কিছুই পাবেন না। আপনার অবস্থান শুধু বিরক্তিকর হবে সবার কাছে, সমাজে এবং পরিবারের কাছে একটা বোঝা মাত্র আপনি, শুধু টাকা অর্থের অভাবে। যে ব্যক্তি সাহস রাখে না আপনার চোখে চোখ রেখে কথা বলার, সেই ব্যক্তি লাথি মেরে চলে যাবে যখন আপনার অর্থ টাকা পয়সা থাকবে না। কারণ অর্থ টাকা পয়সাই সব। এজন্য অর্থ নষ্ট নয়, অর্জন করুন। প্রয়োজনের সময়টুকু আপনি প্রিয়জন হবেন ঠিকই, তবে অপ্রয়োজনে আপনার মূল্য নেই কোথাও। আশেপাশের মানুষজন ভালোবাসা দেখায়, তবে তাদের প্রয়োজনীয় সময়টুকুতেই কেবল। যতক্ষণ তাহাদের প্রয়োজন আপনার, ততক্ষণ মিষ্টি মিষ্টি কথা বলে পাশে থাকবে আপনার। প্রয়োজন মিটিয়ে গেলে সব হিসাব তখনই শেষ করে দেয়, চিনতেই পারে না প্রয়োজনে শেষে কেউ। এজন্যই বলবো, সময় নষ্ট না করে অর্থ অর্জন করতে শিখো। প্রিয়জন প্রয়োজনে হিসাবটা মেলাও। জীবন সুন্দর করতে লক্ষ্য নির্ধারণ করে পরিশ্রম করো। জীবন সুন্দর হবে, একা চলতে শিখো। যাই হোক, এইটুকুই ছিল। ধন্যবাদ সবাইকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।